অল্প বৃষ্টিতেই জলে জমে যাচ্ছে Dakhsin Dinajpur জেলার বংশীহারি ব্লকের দৌলতপুর এলাকার 25 নম্বর রেলগেটের নিচে থাকা আন্ডারপাসে। এই সমস্যাটি এখন বার্ষিক নয়, বরং রোজকার দুর্ভোগে পরিণত হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আন্ডারপাসের আশপাশের জল নিষ্কাশনের সঠিক ব্যবস্থা না থাকায় বর্ষাকাল তো বটেই, সামান্য বৃষ্টিতেই জল জমে যায়, ফলে যাতায়াত মারাত্মকভাবে ব্যাহত হয়। বিশেষত স্কুল পড়ুয়া, পথচারী, টোটো ও অটো চালকরা পড়ছেন সমস্যায়। টোটো চালকদের অভিযোগ, আন্ডারপাসে জমা জলে ইঞ্জিন ডুবে যাওয়ায় প্রায়শই গাড়ি বিকল হয়ে যায়, এমনকি আগুন ধরে যাওয়ার ঘটনাও ঘটেছে। এই আন্ডারপাস দিয়ে অন্তত 5টি গ্রামের মানুষ প্রতিদিন যাতায়াত করে, যার মধ্যে অধিকাংশই ছাত্রছাত্রী ও শ্রমজীবী মানুষ। স্থানীয় বাসিন্দারা জানান, রেল কর্তৃপক্ষ বর্ষাকালে অস্থায়ী জল নিষ্কাশনের ব্যবস্থা করে, কিন্তু তা যথেষ্ট নয়। অন্যান্য সময় যখন বৃষ্টি হয় তখন জল সরাতে স্থানীয়রা নিজেরাই টাকা তুলে পাম্প বসান কিংবা পাইপলাইন তৈরি করেন। বিগত কয়েক বছর ধরে এই সমস্যা চললেও এখনো পর্যন্ত স্থায়ী সমাধানের পথে এগোয়নি প্রশাসন বা রেল কর্তৃপক্ষ। এ বিষয়ে এলাকাবাসীরা কি বলছেন শুনবো।
সমস্যা।
আমাদের এটা দৌলতপুর এরিয়ার মধ্যে পড়ে, শ্রীরামপুর এবং ফজলাপুর, এই শ্রীরামপুর বুথের মধ্যে 25 নম্বর রেলওয়ে গেট। এটা নিচ দিয়ে একটা রাস্তা গেছে রেল গেটের নিচ দিয়ে, সেখানে সামান্য একটু বৃষ্টি হলেই জল জমে যায় এবং এই জল জমে যাওয়ার ফলে সাধারণ লোকের যাতায়াতের চলাচলের খুব অসুবিধা হয় এবং আমাদের এই এলাকার সমস্ত স্কুলের ছাত্রছাত্রী যারা পাথারঘাটা হাই স্কুল এবং দৌলতপুর হাই স্কুলে পড়াশোনা করে, ওদেরও পড়াশোনার ক্ষেত্রে ব্যাঘাত ঘটে। বৃষ্টির জল জমে থাকার কারণে ওরা স্কুল প্রাইভেটে যেতে পারে না।
তো এটা কি যাতায়াতে একটা মাত্রই রাস্তা?
যাতায়াতের আমাদের এটা এই রেল লাইনের ওপারে যে 4-5টা গ্রাম আছে, এই রাস্তাটা মূলত এটাই মানে প্রধান রাস্তা। আর সাইডের রাস্তা আরও আছে, সেটা অনেক দূর হয় আর কি।
তো এই যে জল যে জমে, এ কাউকে জানিয়েছিলেন?
এখানে জল জমে যাওয়ার পরে জানানো হয় বুনিয়াদপুর রেল স্টেশনে, ওখানকার কিছু কর্তৃপক্ষ আছে, ওদেরকে জানানো হয়। ওরা মূলত আমাদের এই জল সেচের ব্যবস্থাটা শুধুমাত্র বর্ষাকালেই করে থাকে। বর্ষাকালে যে 3-4 মাস বৃষ্টি হয় তখনই ওরা রেলওয়ে ডিপার্টমেন্ট কন্ট্রাক্টরের মাধ্যমে জল সেচের ব্যবস্থা করে, কিন্তু যদি না অন্য সময় করে না।
অন্য সময় করে না?
যদি আনসিজনে যদি হঠাৎ করে কোনো রকম বৃষ্টি হয়, সেই বৃষ্টির জলটা প্রায় 3-4 দিন ধরে জমে থাকে এবং লাস্টে বাধ্য হয়ে এখানকার কিছু লোকাল আমরা লোকজন, আরও কিছু লোক আছে যারা সাপোর্ট করেই এবং কিছু টাকা পয়সা দিয়ে নিজের টাকা খরচা করে জলসেচ করা হয়।
তো আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে এখানে সারা বছর যেন একটা মেশিন রাখা হয়, লোক রাখা হয়, যাতে জলসেচ করা হয় এবং যাতে সাধারণ মানুষের যাতে কোনো রকম সমস্যার সম্মুখীন না হয়, স্কুল প্রাইভেট যেন ছাত্রছাত্রীগুলো ভালোভাবে পড়াশোনা করতে পারে। তাছাড়া এই জলটা যে রাস্তায় জমা হয়েছে, সেই জলটা গিয়ে এক জায়গায় জমা হয়, যে জলের একটা ট্যাঙ্ক আছে, ওই জলের ট্যাঙ্কটার উপরে একটা ঘর হওয়ার কথা ছিল এবং ওই ঘরে সারা বছর একটা মেশিন থাকার কথা ছিল, যেই মেশিনের মাধ্যমে জলটাকে বের করে দেওয়া যাবে। কিন্তু আজ অবধি রেল ডিপার্টমেন্টের তরফ থেকে ওই জলের ট্যাঙ্কের উপর কোনো ঘর দেওয়া হয়নি এবং মেশিনও রাখা হয়নি বলে আমাদের এই সমস্যার উপর পড়ছি।
আপনার নাম?
আমার নাম আব্দুল সামাদ।
কি সমস্যা?
দেখি।
25 নম্বর রেলগেট।
কি সমস্যা?
সমস্যা আমাদের টোটো নিয়ে যাচ্ছি রাস্তা দিয়ে অনেক জল জমে যাচ্ছে, বৃষ্টি হলে আমাদের জল জমে যাচ্ছে, মোটর পুড়ে যাচ্ছে টোটোগুলো, লোকজন যেতে পারছে না, স্কুলে বাচ্চাগুলো যেতে পারছে না হেঁটে। আমাদের টোটো করে টোটো নিয়ে যাচ্ছি, মোটর পুড়ে যাচ্ছে টোটো। এত সমস্যা আমাদের দাঁড়াচ্ছে, লোকজন যেতে পারছে না, কোনো অসুস্থ হয়ে গেলে লোকজন নিয়ে যাওয়া যাচ্ছে না, আমাদের অনেক দূর ঘুরে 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 যাওয়া হচ্ছে, 5-6 কিলোমিটার ঘুরে যাওয়া হচ্ছে রেলগেট দিয়ে।
তো এই দিক দিয়ে কত লোক যাতায়াত করে প্রতিদিন?
এই লাইনে করে 5000 লোক যাওয়া আসা করে।
কতগুলো গ্রাম আছে এখানে?
গ্রাম 5টা গ্রাম আছে, রূপাহাটা, রূপা, শ্রীরামপুর, রূপাহাটা, শঙ্করপুর।
তো এই যে বৃষ্টিতে যে সমস্যা হচ্ছে, তো তোমরা কাউকে জানিয়েছিলে বিষয়টা?
হ্যাঁ, আমরা জানাইছিলাম, এর আগে আমরা রেল আটকেছিলাম, রেল দপ্তরে জানাইছিলাম, বলছে কোনো সমস্যা হবে না, জল ছিটানো হবে, জল ছিটানো হচ্ছে না। প্রতি বছর আমাদের এই
তোমরা কি চাইছো?
আমাদের যেন এই রাস্তাটা যেন জলটা যেন সোজার ব্যবস্থা হয়, আর ওদিক দিয়ে ড্রেন করানো হয়, হাড়িতে যেন জলটা চলে যায়।
তোমার নাম?
মেঞ্জার মিয়া।
তবে সাধারণ মানুষের যাতায়াতের এই গুরুত্বপূর্ণ রুটে স্থায়ী নিষ্কাশন ব্যবস্থার দাবি উঠেছে জোরালোভাবে। না হলে বর্ষা এলেই দৌলতপুরের আন্ডারপাস মানেই জল দুর্ভোগ ও দুর্যোগ। দক্ষিণ দিনাজপুরের বংশীহারি দৌলতপুর এলাকা ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।